নমস্কার বন্ধুরা, আমি তথাব্রত স্বাগত জানাই Bengali Knowledge চ্যানেলের আর এক বিশেষ পর্বে। দেখতে সাধারণ গ্রাম, কিন্তু সেখানে লুকিয়ে আছে এক অলৌকিক শক্তির আস্তানা। এখানে মন্ত্র নেই, তবু চলে পূজা। চোখে জল, কাঁচের মাথা ঠোকা আর দেবীর বুকে পাদস্পর্শ, সবই যেন এক অদ্ভুত বিশ্বাসের প্রতিচ্ছবি। এই স্থান, এই মন্দির কোথায় তা জানেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন। যেই মন্দির আজও হাজারো মানুষের জীবনের আশ্রয়, সেই রতনপুর কালী মন্দির। চলুন জেনে আসি এই রহস্যময় মন্দিরের পিছনে থাকা এক অজানা ইতিহাস। কালীশঙ্কর ছিলেন মা কালীর এক অন্ধ ভক্ত। তিনি মাকে মন ভরে ডাকতেন। তিনি একদিন ভেবেছিলেন মায়ের প্রতি তার এই ভালোবাসার একটি পূর্ণতা দিতে তৈরি করতে শুরু করেন মা কালীর এক বিশাল মূর্তি। কিন্তু তিনি সেই মূর্তি তৈরি নিয়ে কিছুটা দ্বিধাগ্রস্ত ছিলেন। মূর্তির উচ্চতা কত হবে, মূর্তির মুখে কি রং দেবেন, মাকে কোন রঙের শাড়ি পরাবেন, এই ভাবতে ভাবতে কালীশঙ্কর কিছুটা ঘুমিয়ে নেন। হঠাৎ করে তিনি লক্ষ্য করেন তার পাশে রয়েছেন কালো রঙের কোনো এক মহিলা, যিনি কোথাও একটা কালীশঙ্করের সকল প্রশ্নের উত্তর তাকে দিয়ে যায়। মূর্তির উচ্চতা অনেক বেশি হওয়ায় মায়ের মুখে রং করার জন্য কালীশঙ্করের হাত সেখানে পৌঁছায়।
তখন।
কোথাও একটা সেই কালো রঙের মেয়েটি তাকে নির্দেশ দেন মায়ের মুখে রং করতে, সেটাও আবার মায়ের বুকে পা রেখে। স্বাভাবিকভাবেই কালীশঙ্করের এতটা সাহস কুলোয় না। তিনি যে মাকে পুজো করেন সেই মায়ের বুকে পা, এটা কালীশঙ্করের সাহসে হয় না।
তখন সেই কালো রঙের মেয়েটির কাছ থেকে তিনি উত্তর পান যে মায়ের সন্তানেরা খেলতে খেলতে মায়ের বুকে পা দিতেই পারে। ঠিক তখন থেকেই তথাকথিতভাবে চলে আসছে মায়ের বুকে পা রেখে পূজা করার এই প্রথা। মায়ের অলৌকিকতার কিছু নিদর্শনের সাক্ষী আমরাও। দেখা যায় একটি বাটিতে কারণ ঢালতে এবং সেই বাটিটি যখন পূজারী হাতে নিয়ে তার নিজের ছন্দে তিনি পূজা পাঠ শুরু করেন, তার কিছুক্ষণের মধ্যে দেখা যায় তিনি বাটিটা নিচে ফেলে দেন এবং ওই বাটিটায় কোনো কারণ ছিল না। অতএব এর দ্বারা প্রমাণিত হয় মা স্বয়ং সেখানে উপস্থিত। এর কিছু নিদর্শন আমরা দেখতে পাই। এখানে মা কালীর সাথে দেবী মনসা ও দেবী শীতলা পুজো হয়ে থাকে। মা এখানে স্বয়ং বিরাজমান। অনেক মানুষের মনস্কামনা পূরণের জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে মায়ের পায়ের স্পর্শ পাওয়ার উদ্দেশ্যে। প্রতিদিন হয় কয়েক হাজার ভক্তদের ভিড়। এবার তো ভাবছেন নিশ্চয়ই আপনারা এই মন্দিরে যাবেন কি করে। হুগলির আরামবাগ মহকুমার আরামবাগ শহর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে অবস্থিত এই রতনপুর গ্রাম। মঙ্গলবার ও শনিবার এই দুদিন এখানকার পূজারী মায়ের বুকে পা রেখে তারা পূজার্চনা করেন। আপনাদেরকে দেখতে গেলে এই দুদিন মন্দিরে আসতে হবে।